আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। একদম 50% ডিসকাউন্টে পাবেন। এটা কিন্তু 650 টাকায় 3 পিস নায়রা পাবেন আজকের ভিডিওতে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, এটা শুধুমাত্র 4 পিসে আছে, মানে ভিডিওতে যা দেখাবো এটা স্টকে আছে। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন।
এগুলো 1050 টাকা রেট।
অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো শুরুতেই দেখাবো ভাইরাল একটা ডিজাইন।
হ্যাঁ, অনেক অনেক দামি কাপড়। হ্যাঁ, অনেক দামি কাপড়।
এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, রিবন করা, হাতায় কাজ করা পাবেন। এটা হচ্ছে নায়রা কাটের ভিতরে, ঠিক আছে, নায়রা কাট।
এলো প্যান্ট,
প্যান্টটা হবে বাটার সিল্ক, নিচে কিন্তু হচ্ছে লেচর করা, ওনাটা পিওর।
এলো প্যান্ট, আর এলো ওড়না।
প্রাইস থাকবে 650, একদম ক্লিয়ারেন্স অফার প্রাইস, ঠিক আছে।
650, মানে 1000 টাকা 50 টাকা, 1000।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর থাকবে। এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত পরতে পারবেন, মানে ফ্রি সাইজ, একটাই সাইজ, বাট 44 পর্যন্ত পরা যাবে।
হ্যাঁ, এগুলো সব ফ্রি সাইজ, এগুলো সব ফ্রি সাইজ। এলো ওড়না,
এটা হচ্ছে ওড়নাটা
দাম 650।
650।
আর একটা আছে,
এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হবে ওড়না, আর এটা হচ্ছে প্যান্টটা, 650 টাকা।
এলো ওড়নাটা, এটা হচ্ছে প্যান্ট, প্যান্ট 650। এগুলো অনেক ভালো কোয়ালিটি কাপড়। হ্যাঁ, 1050 টাকা বেচছি।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন, এগুলো 650 করে পেয়ে যাচ্ছেন। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
আর এলো ওড়নাটা 650 দিয়ে দিই।
এটা হচ্ছে ওড়নাটা, 650।
আমাদের সব ঈদ কালেকশনের ভিতরে সব
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিছু ডিজাইন দেখা, এটা সম্পূর্ণ সিকোয়েন্সে আমরা কাজ করা থাকবে। এটা হচ্ছে হাতার পোর্শনটা, এটা পুরো প্যানেলটা, এটাও কিন্তু হচ্ছে মুসলিম কটনের ভিতরে একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড বুটিক্সের ড্রেস। ওড়নাটা হবে প্রিন্টের ভিতরে, এটা জর্জেট, ঠিক আছে, একদম ডিজিটাল প্রিন্ট করা, অনেক বড় ওড়না, ওকে।
অনেক বড় ওড়না, অনেক বড় ওড়না। এইটা হচ্ছে প্যান্টটা,
আর এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন। প্রাইস থাকবে 900 টাকা।
প্রায় 900 টাকা, 900 টাকা পাইকারি।
এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত পরা যাবে। কালার আছে তিনটা।
হ্যাঁ, একটা গেল।
এটা হচ্ছে ক্রিম কালার, দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, ঠিক আছে।
এই যে হাতায় কাজ করা।
এটা হবে হাতায় কাজ করা।
এই হলো ওড়নাটা,
দেন এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু জর্জেটের সুন্দর একটা ওড়না, ঠিক আছে, একদম পার্টি একটা ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে প্যান্টটা,
এই হলো প্যান্ট। হ্যাঁ, এটা দুইটা কালার আর একটা কালার আছে,
এটার ভিতর এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, গোলাপি কালার।
গোলাপি কালার।
এটা হবে প্যান্ট,
এই হলো প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা,
আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে সেম 900 টাকা।
সেম, মাত্র 900 টাকা।
ভিউয়ার্স এখন দেখাবো নায়রা কাট। দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ মিরর কাজ করা থাকবে নায়রা কাটের ভিতরে, হাতায় লেচর করা।
এই হলো গারারা প্যান্ট,
আর এই হচ্ছে এটার গারারাটা, ঠিক আছে, অনেক সুন্দর কটনের ভিতরে পাচ্ছেন।
100% সুতি কটন। আর এই হলো ওড়না,
দেন এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে 700 টাকা।
মাত্র 700 টাকা। হ্যাঁ, আর এই একটা আছে দুটো কালার।
কালার আছে টোটাল দুইটা। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে পেস্ট কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এই হলো প্যান্ট
এই হচ্ছে এটার গারারা, প্রাইস থাকবে 650 করে, 700 টাকা।
দাঁড়াও, 650, সরি 700 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু 38 থেকে 44 বডি পর্যন্ত পরা যাবে।
হ্যাঁ, 700 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু আঘানুরের ভিতরে পাবেন, এটা পাকিস্তানি ভার্সন, জর্জেটের ভিতরে অল ওভার সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় কাজ। এটা পুরো প্যানেলটা দেখেন একদম কাজের টইটুম্বুর। এটা হবে এটার প্যান্টটা স্যান্টন সিল্কের ভিতরে থাকবে।
প্যান্টটা
আর এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু অল ওভার গর্জাস করে কাজ করা, জর্জেটের ভিতরে থাকবে। প্রাইস থাকবে 1700 টাকা।
প্রাইস মাত্র 1700 টাকা।
কালার আছে তিনটা।
মানে হ্যাঁ, 1000 টাকা ঈদ উপলক্ষে 100 টাকা কমাই দিচ্ছি।
আচ্ছা, এটা একটা কালার, এটা হবে বটল গ্রিন কালার। এগুলো 1700
1700 টাকাই।
আচ্ছা 1700 টাকা।
এই হলো ওড়নাটা।
এই হচ্ছে ওড়নাটা, 38 থেকে 44 বডি।
হ্যাঁ, ওড়নাটা।
ওকে, এটা হচ্ছে প্যান্টটা।
আর এই হচ্ছে প্যান্টটা। আর একটা কালার আছে মেরুন কালার,
এটার ভিতর ড্রাগন কালারটা দেখেন, এটাও অস্থির একটা কালার কিন্তু ভিউয়ার্স। আজকে যা দেখাচ্ছি সবগুলো একদম লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন আপনারা।
এই পুরো হাতায় কাজ। এই হলো ওড়নাটা,
এই হচ্ছে এটার ওড়নাটা
এই হচ্ছে প্যান্টটা।
আর এই হচ্ছে প্যান্টটা।
এই প্যান্টটা এই
ওকে, 1700 টাকা। ভিউয়ার্স এখন দেখাবো 7 কালার। এটা সম্পূর্ণ কাজ করা, সিকোয়েন্স করা থাকবে একদম কটনের ভিতরে। এটা মুসলিম কটনের ভিতরে পাবেন। এটা হবে হাতার পোর্শন, হাতায় কাজ করা থাকবে।
হাতায় কাজ করা। একটা ওড়না দেখাই দিই।
আচ্ছা, ওড়নাটা কিন্তু কটনের ভিতরে খুব সুন্দর, বিশাল বড় একটা ওড়না, স্কিন করা।
হ্যাঁ, একদম সুন্দর ওড়না। এই হলো প্যান্ট,
আর এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু বাটার সিল্ক। প্রাইস কত আঙ্কেল?
প্রায় 750।
750। কালার আছে কয়টা?
হ্যাঁ, কালার আছে 7টা
7টা। এগুলো 38 থেকে 44 বডি।
বডি। হ্যাঁ, একটা কালার।
এটা একটা কালার, এটা হবে কলিজা কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এই হলো ওড়নাটা,
এটা হবে ওড়না, এটা হচ্ছে প্যান্ট।
এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচে কাজ করা আছে।
আচ্ছা,
একটা কালার,
এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হবে ক্রিম কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু।
ক্রিম কালার। এটা হলো, এই হলো ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা, এটা জলপাই কালার।
এটা হবে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা। আর এটার ভিতর এটা হচ্ছে অলিভ কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, ঠিক আছে।
অনেক অনেক সুন্দর ওড়না।
এটা হবে ওড়না, এটা হচ্ছে প্যান্ট।
এটা হচ্ছে প্যান্ট। এটা একটা ব্ল্যাক কালার দেখাচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও কিন্তু সম্পূর্ণ গর্জাস করে কাজ করা থাকবে। প্রাইস থাকবে 750।
এই হলো ওড়নাটা, এটা প্যান্টটা, 750।
এটা ওড়না, এটা হচ্ছে প্যান্টটা, 750।
হ্যাঁ, আর একটা আছে এই
এটা হচ্ছে ব্লু কালার, এটাও 750 টাকা।
ব্লু কালার, 750। হ্যাঁ, এই হলো ওড়না, এটা হচ্ছে প্যান্ট, বুটিক্স।
এটা ওড়না, এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা, বুটিক্সের একটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, এটাও কিন্তু নেক পোর্শনে গর্জাস করে কাজ করা থাকবে, নিচে প্যানেল করা আছে।
হুম হুম অনেক সুন্দর ড্রেস, হাতায় হাতায় লেস লাগানো।
ওকে, হাতায় লেস ওয়ার্ক করা থাকবে।
এই হলো ওড়নাটা, কটন।
এটা হচ্ছে ওড়নাটা কটন, আর প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক।
এটা হচ্ছে প্যান্টটা, বাটার 750।
প্রাইস কত আঙ্কেল? 750। কালার আছে দুইটা।
দুইটা কালার। হ্যাঁ, একটা কালার
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা সম্পূর্ণ কাজ করা, দেখতেই পাচ্ছেন। এটা ডিজাইনটা একটু হচ্ছে ডিফারেন্ট থাকবে, ঠিক আছে, বাট সিমিলার।
অনেক সুন্দর, এই হাতায় কাজ করা।
এটা হবে ওড়না, ওকে, আর এটা হচ্ছে প্যান্টটা।
ওড়নাটা, আর এটা হচ্ছে প্যান্টটা, 750।
প্রাইস থাকবে 750 টাকা।
হ্যাঁ, আর একটা আছে
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা সিকোয়েন্স আমরা কাজ করা, পুরোটা কিন্তু গর্জাস করে কাজ পাবেন, হাতায় কাজ করা থাকবে।
হাতায় কাজ করা পুরোটা, ওড়নায় কাজ করা, ওড়নাটা সিল্কের।
এটা হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু জর্জেটের ভিতরে পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে 750।
আর এই হলো প্যান্টটা, প্রাইস থাকবে 750।
কালার আছে দুইটা, এটা একটা কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার।
দুইটা, একটা কালার
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
বেগুনি কালার, হাতে কাজ করা। এগুলোর দাম বেশি, 850 টাকা দাম, আমি 750 টাকা দিলাম।
হুম হুম এটা হবে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা।
এই হলো ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা। হ্যাঁ, আর এইটা হলো 650 টাকা করে।
আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা 650 টাকা।
50।
কাপড় কোয়ালিটিটা বেটার পাবেন আগের থেকে, ঠিক আছে?
হ্যাঁ, অনেক সুন্দর কাপড়। হ্যাঁ, এই হলো ওড়নাটা।
এটা হবে ওড়না আর এইটা হচ্ছে প্যান্টটা।
হ্যাঁ, এটা হচ্ছে প্যান্ট।
প্রাইস থাকবে 650।
হ্যাঁ, 750, 650।
কালার দুইটা, এটা একটা কালার, ওকে।
কালার দিতে, এটা কালার।
এটা হবে প্যান্ট আর এ হচ্ছে ওড়না, ওকে।
প্যান্ট, এটা হচ্ছে 700, 650।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।